মোদি তুমি দেশ ছাড়ো। প্রাণ বাগান ছাড়ছি না, ছাড়বো না। ওয়াকফ বিল মানছি না, মানবো না। লাল কেল্লা ছাড়ছি না, ছাড়বো না। ওয়াকফ বিল আইন মানছি না, মানবো না। আরে দেশ বিরোধী সরকার, আরে দেশ বিরোধী সরকার, নরেন্দ্র মোদী ধিক ধিক ধিক্কার। নরেন্দ্র মোদী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। নরেন্দ্র মোদী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। অত্যাচারী সরকার, আরে অত্যাচারী সরকার, আরে স্বৈরাচারী সরকার। আমরা ঈদগাহ ছাড়ছি না, ছাড়বো না। ওয়াকফ আইন বিল মানছি না, মানবো না। আরে ওয়াকফ আইন বিল মানছি না, মানবো না। মোদি হটাও, মোদি তুমি হটাও, বিজেপি হটাও। আরে থাকতে আমার দেহ প্রাণ, মানছি না আর মানবো না মোদির।
মানছি না, মানবো না।
দিকে দিকে আওয়াজ তোলো, ওয়াকফ বিল পুড়িয়ে ফেলো। দিকে দিকে আওয়াজ তোলো, ওয়াকফ বিল পুড়িয়ে ফেলো। মোদি তুমি দেশ ছাড়ো, মোদি তুমি দেশ ছাড়ো। আমাদের আন্দোলনে দলে দলে যোগ দিন। আমাদের আন্দোলনে দলে দলে যোগ দিন। আরে মিথ্যাবাদী সরকার, আরে মিথ্যাবাদী সরকার, আমাদের সম্পত্তি ছাড়ছি না, ছাড়বো না। ওয়াকফ আইন মানছি না, মানবো না। ওয়াকফ আইনের বিরুদ্ধে, ওয়াকফ আইন বিলের বিরুদ্ধে, সংবিধান বিরোধী ওয়াকফ আইন আমরা মানছি না, আর মানবো না। সংবিধান লঙ্ঘনকারী বিজেপি তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। সংবিধান লঙ্ঘনকারী বিজেপি তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। নরেন্দ্র মোদী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। নরেন্দ্র মোদী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। আর মুসলমানের রক্ত, মুসলমানের রক্ত, মুসলমানের রক্ত। সংবিধান লঙ্ঘনকারী বিজেপি তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। সংবিধান লঙ্ঘনকারী বিজেপি তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। অবিলম্বে ওয়াকফ আইন প্রত্যাহার করতে হবে। অবিলম্বে ওয়াকফ আইন প্রত্যাহার করতে হবে। সংবিধান বিরোধী ওয়াকফ আইন মানছি না, আর মানবো না।
আরে সংবিধান আইন আর মানছি না, আর মানবো না। আমাদের সম্পত্তি ছাড়ছি না, আর ছাড়বো না। মিথ্যাবাদী সরকার, আরে মিথ্যাবাদী সরকার, আরে নরেন্দ্র মোদী মিথ্যাবাদী সরকার, আরে চোর চাপটা দাগাবাজি মিথ্যাবাদী ছাড়ছি না, আর ছাড়বো না। চোর চাপটা দাগাবাজ নরেন্দ্র মোদী সরকার, আরে চোর চাপটা দাগাবাজ নরেন্দ্র মোদী সরকার, তোমায় জানাই মিথ্যাবাদী ধিক ধিক ধিক্কার। আরে মিথ্যাবাদী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। আরে মিথ্যাবাদী সরকার, মিথ্যাবাদী সরকার তোমায় জানাই। আরে ভাই যারা।
টাকা টাকা সব আছে, বসে রয়েছে।